আমার আব্বুকে একটা ঘরে আটকে রেখে পাশের ঘরে আমার বাবা দু চোখের সামনে আমার বোনকে হত্যা করেছে, নির্মমভাবে কুপিয়েছে। বারবার করে আমার বোন বলছে, আব্বু আমি বাঁচতে চাই, বাঁচতে চাই। আমার আব্বু ডাক চিৎকার শুনতে পেরেছে, কিন্তু কিছু করতে পারিনি। আমরা এটা উচ্চ আদালতে আপিল করব, আমরা ন্যায্য বিচার পাইনি। আজকে যে মহামান্য আদালত যে রায় দিয়েছে, এই ভিকটিম আমার একমাত্র বোন, আমি ভিকটিমের মেজো ভাই। মহামান্য আদালত যে রায় দিয়েছে, এই রায়ের প্রতি আমরা সন্তুষ্ট না। আমরা হাইকোর্টে আপিল করব এবং এর সুষ্ঠু বিচার হয় সেজন্য সংগ্রাম করে যাব। সন্তুষ্ট না, কারণ এই খুনের সাথে জড়িত আমার বোনের স্বামী জুলফিকার বিমানকর্মী, তার ইন্ধনে এবং পরোক্ষ সহযোগিতায় তার ভাই খুন করেছে এবং মূলত খুনটা হয়েছে আমার বোনের স্বামী জুলফিকারের পরকীয়া প্রেম এবং দ্বিতীয় বিবাহের কারণে এই খুনটা হয়েছে। এবং জুলফিকারের যে পরকীয়া প্রেম করে যে বিবাহ করেছে, সেই বিবাহের কাবিনে এই দেব শাহাবুদ্দিন এক নম্বর সাক্ষী। দ্বন্দ্ব মূলত আমার বোনের সাথে শাহাবুদ্দিন না, দ্বন্দ্ব মূলত বেঁধেছে এই পরকীয়া প্রেম এবং দ্বিতীয় বিবাহের বিষয়কে কেন্দ্র করে। যখন যখন জানতে পেরেছে তখন আমার বোনকে ওরা নির্মমভাবে হত্যা করেছে স্বয়ং আমার বাবার সামনে।
জুলফিকার যে মানে পরোক্ষভাবে প্রেম করে আমার মেয়ের যে হত্যা করেছে, দ্বিতীয় বিয়ে মানে কি করে, তা আমি এই রায় মানিয়ে জুলফিকার নিঃসন্দেহে খালাস পেয়ে যায় কী করে? জুলফিকারের আমি ওর তাই ফাঁসি, ওর ফাঁসি চাই। ও যেভাবে আমার মেয়ের হত্যা করেছে, যেভাবেই করেছে পরোক্ষভাবে, হুকুমদাতা উনি, ইন্ধনদাতা জুলফিকার।
হুকুমদাতা।
তা সে জুলফিকার খালাস পাইলে কী করে? আমার প্রশ্ন এইটা।
দুটো সমানই।